লা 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 লা, হুম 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 হুম, হা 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 হা। কেন আমি এত সুন্দরী কেন? মাঝে মাঝে নিজেকেই নিজে দেখলে চিনতে পারি না আয়নায়। কত সুন্দর আমার চুল, রেশমি কালো ঘন, একদম মেঘের মতো। আর রূপের কথা তো বাদই দিলাম, মনে হয় একরাশ মেঘ যেন আমি বহন করছি। আমার মতো এরকম সুন্দরী এই পৃথিবীতে বোধহয় একটাও নেই। আমার চুলগুলো দেখলে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। আর আমি একটু সাজগোজ করলে আমাকে তো আকাশের পরীর থেকেও সুন্দরী লাগে। আমার সাজগোজের জিনিসপত্রগুলো তো প্রায় শেষই হয়ে যাচ্ছে। বাবাকে আবার বলতে হবে যেন আমার জন্য সাজ সরঞ্জামের জিনিসগুলো নিয়ে আসে। বাবা তো কোনোদিন একটা জিনিস আমাকে নিজ থেকে এনেই দেয় না, আমাকে জোর জবরদস্তি করে আদায় করে নিতে হয়। এভাবে আমার আর ভালো লাগছে না। কোন দিন যে একটা কোটিপতি দেখে বিয়ে করব সেই আশাতেই দিন গুনতে থাকি। কত সুন্দরী আমি, কত সুন্দরী। আমার জন্য একদিন এরকম বিয়ের সম্বন্ধ আসবে যে আমি দেখে বিশ্বাসই করতে পারবো না। এটাতে আমার সম্পূর্ণ ভরসা রয়েছে। কে রে কামিনী, সেই 2 ঘন্টা যাবতই তুই সাজুগুজু করছিস আর নিজের মনে বিড়বিড় করছিস। এভাবে ঘন্টার পর ঘন্টা যদি সাজুগুজুই করতে থাকিস তাহলে তো ঘর সংসার মাথায় উঠবে। আমাদের কথাটাও একটু চিন্তা করিস রে, আমরা তো বুড়ো হয়েছি, আর কত এই সংসারের ঘানি টানবো। একটু তো আমার হাতে হাতে কাজও করে দিতে পারিস, তবু তো একটু আমার সাহায্য হয়। সকাল থেকে বলছি যে আমার শরীরটা ভালো নেই, একটু রান্নাটা চাপাস তো, তুই এখনো চুলোর কাছেই যাসনি। তোর চলাফেরা দেখলে মনে হয় যেন তুই কোনো রাজার মেয়ে। মা, আমার সাথে কথা বললে একটু সাবধানে কথা বলবে। আর বাবা রাজা না ছাই, উনি হচ্ছেন একজন কুমোর। জানি না কি পাপ করেছিলাম বিধাতার কাছে, যার জন্য একটা কুমোরের ঘরে আমাকে জন্মাতে হলো। আমার মতো এরকম রূপ লাবণ্য আর সুন্দর চুলের অধিকারী মেয়ে তো রাজপ্রাসাদেই মানায়। তোমরা আমার কি গুরুত্ব দেবে? গুরুত্ব দেবে তো আমাকে পৃথিবীর মানুষ। তোমরা তো সবসময় আমাকে পায়ের নিচেই করে রাখো। একটা শখ আহ্লাদ মেটাতে পারো না, আবার বড় বড় কথা বলতে চলে আসো। কামিনী, তুই কিন্তু দিন দিন বড্ড বেয়াদব হয়ে যাচ্ছিস। আমি তোর মা হই, সেটা কি তুই ভুলে গেছিস? আর তোর বাবাকে এতটা অপমান করে কথা বলার সাহস কোথা থেকে পেলি? তোর বাবা সারা দিন রাত 24 ঘন্টা গাধার খাটুনি খেটে দুটো টাকা নিয়ে আসে ঘরে। সেই টাকা দিয়েই তো গান্ডে পিণ্ডে গিলে এতটা বড় হয়েছিস, আবার অসম্মান করে কথা বলিস। যদি না রোজগার করতো না তাহলে এই সুন্দর চেহারার চেহারা থাকতো না।
অবশেষে তুমিও আমাকে হিংসা করতে শুরু করলে মা। আসলে মানুষ একটা কথা বলে না যে মেয়ে মানুষ অনেক হিংসুটে হয়, সেটা হোক তোমার মা অথবা পাড়া প্রতিবেশী। তুমি আমাকে এখন হিংসে করতে শুরু করে দিয়েছো মা। বুড়ি হয়েছো, বুড়ির মতো থাকো। আর বাবা আসলে বলো আমার সাজ সরঞ্জামের জিনিস শেষ হয়ে গিয়েছে, আবার আমাকে এনে দিতে। এবার যদি জোর জবরদস্তি করা লাগে তাহলে কিন্তু এবারে ছেড়ে আমি চলে যাব। কথাটা তোমার মাথায় ঢুকিয়ে নিও। বাহ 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 বাহ, তোর এই আচার আচরণের জন্যই কি তোকে আমি 10 মাস 10 দিন পেটে ধরেছিলাম? এখন নিজের মাকেও শত্রু বানিয়ে ফেলছিস। হায় রে বিধাতা, কেন আমাকে এই সন্তান তুমি দিলে? এর থেকে আমাকে নিঃসন্তান বানিয়ে রাখতে। জানি না কি পাপ করেছিলাম যার জন্য এই দিন আমাকে দেখতে হচ্ছে আজ। শোন একটা কথা বলি, তোর ওই সাজগোজের পেছনেই আমাদের বাজারের অর্ধেক খরচই চলে যায়। আর তোর পাতে তো দুবেলা মাছ না পড়লে ভাতই খেতে চাস না। কোন দিকে আমরা যাব তুই বল। সন্তান যখন জন্ম দিয়েছ তখন যা খেতে চায়, যা পড়তে চায় তা তো এনে দিতেই হবে। এতে আমি কি বুঝবো? শোনো মা, তোমার সাথে কথা বলতে আমার একটুও ভালো লাগছে না। ভালো লাগবে কি করে, এখন তো আমরা তোর শত্রুই পরিণত হচ্ছি। যে সন্তান নিজের মা বাবার কষ্ট বোঝে না, সেই সন্তান কতটা নিষ্ঠুর হতে পারে সেটা তোকে দেখলেই বোঝা যায়। কেন রে তুই বুঝিস না বল, কেন? আমরা কি পাপ করেছি? তোকে জন্ম দিতে গিয়ে যদি আমাদের পাপ হয়ে থাকে তাহলে আমাদেরকে মেরে ফেল তুই। তোমার এই ফালতু বকবকগুলো না আমার মাথা একদম খারাপ করে দিচ্ছে। এখন যদি তুমি এখান থেকে চলে না যাও তাহলে কিন্তু আমি এবারে ছেড়ে চলে যাব। সারাক্ষণ মাথার কাছে এসে ঘ্যান ঘ্যান করতেই থাকো তুমি। ঠিক আছে, আমি যাচ্ছি, তবে তোকে একটা কথা বলে রাখি, এত অহংকার, এত গম্ভীরতা একদম ভালো নয়। সেটা তুই একদিন হাড়ে হাড়ে টের পাবি। আমার কথাটা তুই মিলিয়ে নিস। তোমার ওই ফালতু অভিশাপ আমার গায়ে কখনোই লাগবে না। এখন তুমি যাবে এখান থেকে, না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে।
মাটির হাঁড়ি নিয়ে যাও, মাটির হাঁড়ি, কম দামে ভালো হাঁড়ি পাওয়া যায় এখানে। মাটির হাঁড়ি নিয়ে যাও গো, রান্নার কাজে, পানি তোলার কাজে, সকল কাজেই হাঁড়ি ব্যবহার করা যায়। আর চিল্লাতে ভালো লাগছে না, এভাবে সারা দিন চিল্লাপাল্লা করে একটা হাঁড়িও বিক্রি হলো না। কি রে বন্ধু দিনু, কেমন আছিস? শরীর স্বাস্থ্য কি ঠিক আছে নাকি? ব্যবসাপাতি কেমন চলছে তোর বলতো? অনেকদিনই তো হলো তোর কোনো খোঁজ খবর নেই। আগে তো আমাদের বাড়িতে যেতিস, এখন তো তাও যাস না।
কি আর বলবো তোকে ভাই, ব্যবসাপাতি খুবই খারাপ চলছে। সারাদিন চিল্লাপাল্লা করে একটা হাঁড়িও বিক্রি হয়নি। সংসারে টানাপোড়েন লেগেই থাকে, মেয়েটাও বড় হচ্ছে, তাকেও তো বিয়ে শাদী দিতে হবে নাকি? এভাবে চলছে আর কি। তা ভাই, তোর কি খবর সেটা আগে বল। আমাকে তো বিধাতা মোটামুটি ভালোই রেখেছেন। শোন রে দিনু, তোকে যেটা বলতে এসেছিলাম। হ্যাঁ বল ভাই, কি কথা? তোর মেয়ে কামিনীর জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছি রে ভাই। ছেলে খুবই ভালো, পড়াশোনা জানা শিক্ষিত মার্জিত ছেলে। শহরে তাদের দু তিনটে কাপড়ের ব্যবসা আছে, এমনিতে আর্থিকভাবে অনেক সচ্ছল। তাদের পরিবার অনেক সম্মানিত, এক টাকাও যৌতুক তারা চায় না, শুধু তাদের চাহিদা একটা সুন্দরী মেয়ে। বাবা বাবা বাবা, তাহলে তো খুবই ভালো কথা রে বন্ধু। মরার আগে মেয়েটাকে একটা জায়গা করে দিয়ে যেতে পারলেই শান্তি রে ভাই। তা ভাই, তুই কি কি বলেছিস পাত্রপক্ষকে? তারা কোন দিন মেয়ে দেখতে আসতে চায়? এটা তো ভাই তোদের উপর নির্ভর করছে। তোরা যদি বলিস তাহলে আগামী কালকেই পাত্রপক্ষকে তোদের বাড়িতে যেতে বলবো। তোকে অনেক ধন্যবাদ বন্ধু, তুই আমার জীবনে কত বড় যে একটা উপকার করেছিস তা তোকে বোঝানো যাবে না। তাহলে পাত্রপক্ষকে আগামীকালকে আসতে বল, আমি এখনই বাড়িতে গিয়ে সব তোড়জোড় করে নিচ্ছি। বন্ধু হয়ে বন্ধুকে তো এটুকু সাহায্য করতেই পারি। আচ্ছা ভাই, তাহলে আমি এখন আসি, আমাকে তো আবার খবরটা পাঠাতে হবে। গিন্নি, তুমি এখানে কাজ করছো আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। গিন্নি, তোমার না শরীর খারাপ, কামিনী মা কোথায়? সেও তো একটু সাহায্য তোমায় করতে পারে নাকি?
সে সাহায্য করবে আর আমাকে তুমি হাসালে গো হাসালে। তাকে তো একটা কথাই বলা যায় না, সব সময় তার রাগ জিদ খুব লেগেই থাকে। ওসব বাদ দাও, ওগুলো আমার কপাল। আর কি বলতে আমাকে এত খুঁজছিলে বলো তো এখন?
শোনো গিন্নি, আমার বন্ধু চিনু আছে না, ও আমাদের মেয়ের জন্য একটা পাত্র দেখেছে। পাত্র খুবই ভালো, পড়াশোনা জানা শিক্ষিত ছেলে, আর তাদের আর্থিক অবস্থাও অনেক ভালো। আমি চিনুকে বলে এসেছি যে আগামীকালকে পাত্রপক্ষকে বলতে আমাদের বাড়িতে আসতে। মেয়েটার একটা বিয়ে দিতে পারলে আমি শান্তি পাবো। তুমি কি বলো গিন্নি?
পাত্রপক্ষকে আসতে বলেছ, সেটা তো খুব ভালোই করেছো, কিন্তু আমাদের মেয়ের যা মেজাজ, সে যদি উল্টোপাল্টা কিছু বলে পাত্রপক্ষকে?
তখন তো আমাদের মান সম্মান সব জলে ভেসে যাবে। সে তার রূপ সৌন্দর্য নিয়ে যে অহংকার করে তা তোমায় আমি কি বলবো। কত বুঝিয়েছি, আমার কথা কোনো মূল্যই দেয় না সে, উল্টো আমাকে অপমান করে। এরকম একটা মেয়েকে ওই ছেলের কাছে বিয়ে দিলে ওই ছেলের জীবন ধ্বংস হয়ে যাবে।
গিন্নি, তুমি এত চিন্তা করো না তো এসব নিয়ে, বিয়ের পর সব কিছু ঠিক হয়ে যাবে। ওর বয়সে বা এখন কি হয়েছে, আর একটু বয়স হলে সব কিছু ঠিক হয়ে যাবে, দেখো তুমি।
তোমার কথাগুলো যেন সত্যি হয় গো, আমি সেই আশাতেই আছি। তাহলে এখন আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে মেয়েটাকে তো মানাতে হবে নাকি, তাকে অনুনয় বিনয় করতে হবে, না হলে তো আগামীকালকে কখনোই তাকে তৈরি করা যাবে না।
ঠিক আছে গিন্নি, তুমি যা করার করে নাও। আমি তাহলে এখন আবার কাজে যাচ্ছি, আমি কাজ ফেলে রেখে এখানে এসেছিলাম।
ঠিক আছে গো, তাহলে তুমি কাজে যাও, তারপর বাড়িতে এসো সাবধানে, কেমন?
ঠিক আছে গিন্নি।
বা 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 বা, মেয়েকে দেখেই আমার খুবই পছন্দ হয়েছে, যেন আকাশ থেকে একটা পরী মাটিতে নেমে এসেছে। এত সুন্দর একটা মুখ, এত লক্ষ্মীমন্তর মেয়ে আমি আর কখনোই দেখিনি। আমার ছেলের বউ যদি কেউ হয় তাহলে তুমিই হবে মা, তুমিই হবে। আমার পরিবার ছোট, এত জোর ঝামেলা নেই, কাজেরও কোনো সমস্যা নেই, কাজের লোক আছে। তুমি রানীর মতো হয়ে থাকবে মা। আমার মেয়েকে আপনাদের পছন্দ হয়েছে এটা শুনে খুবই ভালো লাগছে বোন। আমার মেয়েটাকে খুব ভালোবেসে বড় করেছি। আমরা অভাবে থেকেছি, কিন্তু আমার মেয়েকে কখনো অভাবে পড়তে দেইনি। যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। বিয়েটা হবে আপনার ছেলের সাথে আমার, তাই আপনার আমার সাথে কথা বলা উচিত। মা কি বুঝবে, আপনার সাথে আমি কথা বলবো। আমার মেয়ের কথায় কিছু মনে করবেন না বোন, সে ছোটবেলা থেকে একটু রাগী। মা কামিনী, বড়দের মাঝে কথা বলতে নেই মা। এখানে আমি কোথায় কথা বলছি? আমার সুযোগ সুবিধাগুলো আমাকে তো জানতেই হবে। তাহলে বলুন, আপনাদের সম্পদের পরিমাণ কতটুকু? আমার মতো এরকম সুন্দরী মেয়েকে বিয়ে করতে হলে খরচা তো একটু করতেই হবে। আমি যে পালকি করে যাব সেই পালকিটাও কিন্তু সোনার হতে হবে, আর আমার পা থেকে মাথা পর্যন্ত শুধু স্বর্ণের অলংকার থাকবে। এরকম যদি হয় তাহলে আমি রাজি আছি। এগুলো তুমি কি বলছো মা? তোমাকে বিয়ের সময় আমরা অনেক গয়না দিতে পারি, কিন্তু সোনার পালকি, এটা কি বেশি হয়ে গেল না? একটা পালকি সোনা দিয়ে বানাতে গেলে তো আমাদের সকল সম্পত্তি বিক্রি করে দিতে হবে। বোন, দয়া করে আপনি রাগ করবেন না, আমার মেয়ের কথায় কিছু মনে করবেন না।
তার এই অযৌক্তিক কথার কোনো ভিত্তি নেই বোন। আমরা না হয় বিয়ের কথাই আগাই, ওর কথা বাদ দিন দয়া করে। তোমার এই বাড়তি কথাগুলোর জন্যই তোমাকে আমার একদম দেখতে ইচ্ছে করে না। বিয়ে ওই পরিবারে তুমি করবে না মা, আমি করব। আমাকে কথা বলতে দাও। শুনুন আপনারা যদি এ শর্তে রাজি থাকেন তো এই বিয়ে নিশ্চয়ই এগোবে, না হলে এখান থেকে এখনই বেরিয়ে যান। আমাকে বউ হিসেবে আপনাদের ঘরে তোলার কোনো যোগ্যতাই নেই।
অনেকক্ষণ ধরে আপনার কথাগুলো শুনছি, কিছু বলছি না। বিদ্বান মানুষ একটা কথা বলে, অহংকার পতনের মূল। এত অহংকার ভালো নয়। আমি মানছি যে আপনি অনেক সুন্দরী, কিন্তু এই বলে আপনি আমাদেরকে অপমান করবেন? আর আপনাকে বিয়ে করলে আমার জীবন ধ্বংস হয়ে যাবে।
কার ধ্বংস হবে সেটা তো পরের কথা, আপনার মতো ভিক্ষুককে কে বিয়ে করবে? দুটো গয়না দিলে কি সব কিছু হয়ে যায়? আমি এমন একটা লোককে বিয়ে করব যে অর্ধেকটা পৃথিবী কিনে নিতে পারবে। এখন এখান থেকে বেরিয়ে যান আপনারা, আপনাদের কথাগুলো আমার একদম ভালো লাগছে না। এক পয়সার মুরত নেই, আবার চলে এসেছে বিয়ে করতে। মা গো, বাড়িতে কি কেউ আছো মা? আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুটো খেতে দেবে? কেউ কি আছো বাড়িতে? থাকলে আমাকে একটু সাড়া দাও মা, আমি দুদিন যাবৎ কিচ্ছুটি খাইনি গো মা। কেউ বাড়িতে থাকলে সাড়া দাও না মা, আমি খুব দূর থেকে এসেছি। এই বুড়ি মানুষটাকে সাহায্য করলে বিধাতাও তোমাদেরকে সাহায্য করবে। কেউ কি আছো নাকি ঘরে মা? একটু বেরিয়ে আসো না গো। কি হয়েছে টেকো বুড়ি, এত চেঁচামেচি করছো কেন? তোমার জন্য কি ঘরে একটু বসেও থাকতে পারবো না? আর কি খাবার চাইছো শুনি? আমি কি তোমার জন্য খাবার নিয়ে বসে আছি? ভালোই ভালোই এখান থেকে বিদেয় হয়ে যাও, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেব। ভিক্ষে চাইলে অন্য জায়গায় গিয়ে চাও, এখানে থাকলেও আমি তোমাকে কিছু দেব না। মাথায় একটা চুল নেই, ছি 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 ছি, কি বিচ্ছিরি দেখতে। আর মাথায় চুল রে মা, আমারও মাথায় তোর মতোই সুন্দর ঘন কালো চুল ছিল, কিন্তু বুড়ি হয়ে যাওয়ার পর নানান অসুখে আমার চুলগুলো সব ঝরে পড়ে গেছে। মা রে, আমাকে একটু খেতে দে না মা, আমার খুবই খিদে পেয়েছে, আমি দুটো খেয়ে এখান থেকে চলে যাব। তোমার মতো টেকো আর কুৎসিত একটা বুড়িকে আমি কখনো সাহায্য করতে পারবো না। তোমাকে দেখলেই তো আমার ঘেন্না করছে, তোমাকে আমি কি খাবার খাওয়াবো?
যাও যাও বুড়ি, এখন এখান থেকে কেটে পড়ো। আমি এখন সাজুগুজু করছিলাম, তখন এসে আমাকে বিরক্ত করা শুরু করে দিয়েছো। রূপের এত গরিমা করে কি লাভ বল? এ রূপ তো একদিন তোকে ছেড়ে চলেই যাবে, শুধু তোর ব্যবহারটাই পড়ে থাকবে। আর তুই তো দেখা যাচ্ছে মানুষকে মানুষই বলে গণ্য করিস না। শোন বুড়ি, তোকে এতক্ষণ সম্মান দিয়ে আমি কথা বলছিলাম, যখন তুই আমার রূপ নিয়ে কথা বললি তো, তাহলে শোন আমি কি বলি। তুই বুড়ি হয়েছিস কারণ তুই ঠিকমতো নিজের যত্ন নিসনি। আর আমার চুল দেখে তোর অনেক হিংসে হচ্ছে তাই না? কারণ তোর তো মাথায় চুলই নেই। তোর চুল আছে দেখে তোর এত হিংসে, তোর এত অহংকার। আমি তোকে অভিশাপ দিলাম মেয়ে, তুই খুব তাড়াতাড়ি তোর এই চুল হারিয়ে ফেলবি, তুই ঠিক আমার মতোই টেকো হয়ে যাবি। হা হা হা, এসেছে আমার জ্যোতিষী রে। তুই কেমন জ্যোতিষী? তোর চুলগুলো এনে দেখাতো। তোদের মতো এরকম ভিক্ষুকদের অভিশাপে আমি তো মরেই যাব। হা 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 হা। যা যা বুড়ি, এখনই এখান থেকে কেটে পড়, আমার মাথায় কিন্তু আগুন জ্বলছে তোর কথা শুনে। ঠিক আছে মেয়ে, আমি চলে যাচ্ছি, কিন্তু আর আমাকে অপমান করিস না। তোর মতো অহংকারীদের পতন খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে, যখন পতন হবে তখন তোকে ডাক দেব। শকুনের কথায় কোনোদিন গরু মরে না, এই কথাটা তো তুই নিশ্চয়ই জানিস। না, আমার চুলগুলো কোথায় গেল? আমার ঘন কালো চুল, রেশমি চুল কোথায় গেল? মা, আমার এসব কি হলো? আমার চুলগুলো কোথায় গেল? আমি কি করব? এগুলো তোরই পাপের ফল, তোর পাপের ফল এখন তোকেই ভোগ করতে হবে। আমি তো তোর মা ছিলাম, আমি কতদিন তোকে বলেছি যে এত অহংকার করিস না, ধ্বংস হয়ে যাবে। আমার কথা এখন ফলল তো, নিজের চুলগুলো তো হারিয়ে ফেললি। নিশ্চয়ই তোকে কেউ অভিশাপ দিয়েছে, যার জন্য এক রাতেই তোর সব চুল উধাও হয়ে গেছে। কতবার বলেছি যে মানুষের সাথে ভালো আচরণ কর, খারাপ আচরণের ফল ভোগ করছিস তো এখন। কর্মফল সবাইকেই ভোগ করতে হবে, কারো আগে কারো পরে। আমি বুঝতে পেরেছি মা, এখন আমি হাড়ি হাড়ি টের পাচ্ছি। আমার অহংকারই আমাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে মা। আমার অত সাধের চুল চলে গেল আজ। এখন কেঁদে আর কি লাভ, যা হবার তো তা হয়েই গেছে। তুই চেষ্টা কর বাকিটা জীবন যেন মানুষের সাথে মিলেমিশে চলতে পারিস, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারিস, এতেই তোর মঙ্গল হবে, বুঝেছিস?